সালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আসলাম বাগানে, আপনাদের কাছে উপস্থিত হলাম। এটা হচ্ছে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আপনার বারোমাসি থাই পেয়ারা। এর নাম হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। এখন কিন্তু এটা সিজনের পেয়ারা না, এটা হচ্ছে আনসিজনের পেয়ারা। সিজনের পেয়ারাগুলো আমি রাখি নাই আমার বাগানে। এখানে দেখেন, না রাখার কারণে গাছটাও এখানে প্রুনিং করতে হয়েছে, হার্ড প্রুনিং করে দিছিলাম সিজনের ডালগুলা, এবং সিজনের একটা পেয়ারাও আমি রাখি নাই। এগুলা হচ্ছে আনসিজনের পেয়ারা। গাছগুলোর বয়স প্রায় 3 বছরের কাছাকাছি। এই গাছে অসময়ে প্রায় অনেক পেয়ারাই আসছে আল্লাহর রহমতে। এখানে প্রায় হতে পারে 20 থেকে 30টা বা তার চেয়েও বেশি হবে প্রত্যেকটা গাছেই। আমার এই বাগানে প্রায় 200-র কাছাকাছি পেয়ারা গাছ আছে। এই পেয়ারাটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই কারণে, কারণ হচ্ছে এই পেয়ারাটা অনেক মিষ্টি। এই যে দেখেন, এই পেয়ারাগুলো অনেক মিষ্টি হয় এবং খেতে খুবই ভালো এবং সফট হয়। প্রত্যেকটি পেয়ারাই আপনার খুবই মিষ্টি হয়। যেহেতু এখন শুষ্ক মৌসুম আসবে, বর্ষার পরেই পেয়ারাগুলা হারভেস্ট হবে। দেখেন, প্রত্যেকটা গাছেই কিন্তু পেয়ারা আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এটা একটা গাছ, এই গাছটা অবশ্য একটু ছোট, এই গাছটা অনেক বড়। দেখেন, এখানে অনেকগুলা পেয়ারা আছে। এই যে এগুলা খুব শীঘ্রই এগুলাকে আপনার পিপি মারতে হবে। পেয়ারা গাছে পিপি মারতে হয়। পিপি না মারলে এটার ভালো কালার আসে না। এবং আপনি যদি পিপি না মারেন, এখন তো বর্ষাকাল, একটা ওষুধ স্প্রে করে গাছে পিপি মারতে হবে পেয়ারাগুলার মধ্যে, তাহলে পেয়ারাগুলা ভালো থাকবে। দেখেন, এই গাছটা তো আল্লাহর রহমতে অনেকগুলা পেয়ারা আছে। এই যে আরেকটি গাছ, এটা হচ্ছে একটা মিশ্র ফলের বাগান। এখানে পেয়ারার পাশাপাশি আম গাছ আছে বিভিন্ন জাতের। এই যে দেখেন পেয়ারাগুলা, এই পেয়ারাটাও অনেক বড় হয়ে গেছে, এটাকে আপনার পিপি মারতে হবে। প্রত্যেকটি গাছেই মোটামুটি ভালোই পেয়ারা আছে। তবে আমি এইবার সিজনে পেয়ারা নেই নাই, গাছগুলো হার্ড পুলিং করে দিছিলাম। যে দেখেন, প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে ভালো আছে। তবে এখন করণীয় হচ্ছে গাছের গোড়াতে পর্যাপ্ত সার দিতে হবে। সার যদি না দেওয়া হয়, এই যে ফলগুলা, পেয়ারাগুলা বড় হবে না। কারণ প্রত্যেকটা জিনিসেরই খাবার প্রয়োজন, তেমনিভাবে এই পেয়ারাগুলারও খাবার প্রয়োজন। আপনি যদি এই পেয়ারাগুলা বড় করতে চান, খাবার না খেলে কোনো কিছুই বড় হয় না। এটা উপরওয়ালার বিধান, উপরওয়ালার সিস্টেম। তাই প্রত্যেকটা গাছেই আপনার কাভার দিতে হবে। এই যে এখানে চতুর্দিকে রিং করে দেওয়া হয়েছে, এখনও কাভার দেওয়া হয় নাই, খুব শীঘ্রই দেওয়া হবে। প্রত্যেকটা গাছেই কাভার দিতে হবে, গাছের বয়স ভেদে কাভারগুলা দিতে হয়। আপনাদের কাছে শেয়ার করব যখন গাছে সার দেওয়া হয়। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।